Hello viewers, this is Suman Datta. তো আজকে অনেকদিন পরে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে প্রেজেন্ট হলাম। আজকে থাকছে ত্রিপুরা STGT এক্সামের জন্য Food and Security in India অথবা ফুড সিকিউরিটি ইন ইন্ডিয়া বলতে পারো। এক একটা বইয়ে এক একটা চ্যাপ্টার পাবে, সেম কিন্তু পড়া। তো এখান থেকে আমি গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন নিয়ে আসলাম। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, কারণ এখানে আমি যে 10টা প্রশ্ন নিয়ে আসলাম, এটা কিন্তু আমাকে বানাতে গিয়ে 60টা পেজ পড়তে হয়েছে, ঠিক আছে? সেই 60টা পেজ পড়ে আমি 10টা প্রশ্ন বানাতে পেরেছি। কারণ এই যে সবাই জানেন যে ইকোনমিক্স চ্যাপ্টারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর খুবই, এটা কী বলে, ক্লামজি টাইপ, ঠিক আছে? তো সব এলোমেলোভাবে দেওয়া, তো অবশ্যই ভালো করে দেখবেন। তো প্রথম প্রশ্ন কি? উড়িষ্যার কালাহান্ডি ও কাশীপুর একটি খরা কবলিত অঞ্চল। কি? উড়িষ্যার কালাহান্ডি ও কাশীপুর একটি খরা কবলিত অঞ্চল। ওকে, মনে রাখার খুবই দরকার, উড়িষ্যার কালাহান্ডি এবং কাশীপুর, এটা কিন্তু উড়িষ্যাতেই। ভারতের বিধ্বংসী দুর্ভিক্ষগুলির মধ্যে 1943 সালের বাংলার দুর্ভিক্ষ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দুর্ভিক্ষ। এই সময় 30 লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল। তো ভারতের মধ্যে যদি বিধ্বংসী দুর্ভিক্ষ বলে, সেটা কবে? 1943 সালে বাংলায়। কোথায়? বাংলায় হয়েছে। এই সময় 43 লক্ষ, সরি, 30 লক্ষ মানুষ কী করেছিলেন? মৃত্যুবরণ করেছিলেন। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কবে? টাইমটা হলো 1956 থেকে 61 সালের মধ্যে। তো আমরা কেন এখন এসব পড়ব? কারণ যখন পরীক্ষা আসবে না, তখন কিন্তু আমাদেরকে বলে আসবে না যে এটাই পার্টিকুলার আসবে, তার জন্য আমাদেরকে সনও পড়তে হবে যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় 1956 থেকে 61 খ্রিস্টাব্দে কৃষির পরিবর্তে শিল্পকে অগ্রাধিকার দেওয়া হয়। তো আমি প্রশ্নটা বানিয়েছি একভাবে, প্রশ্ন কিন্তু পরীক্ষার মধ্যে এইভাবে আসতে পারে যে শিল্পকে অগ্রাধিকার দেওয়া হয় কখন? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। অথবা যদি এটাও প্রশ্ন দেয় যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় শিল্পকে কী হয়, অগ্রাধিকার দেওয়া হয়, তো সময়টা কোন সময় ছিল? তখন আমরা যদি একটা এই ভিডিও ফলো করি, তাহলে আমরা বলতে পারবো যে 1956 থেকে 1961 খ্রিস্টাব্দের মধ্যে, ঠিক আছে? তারপর PL 480, ঠিক আছে, অথবা পাবলিক ল 480 চুক্তি সম্পাদিত হয় কবে? 1956 সালে। খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই পাবলিক ল 480, এইটা কিন্তু স্বাক্ষরিত হয় কবে? 1956 সালে, বা চুক্তি সম্পাদিত হয়। কার মধ্যে হয়? ভারত ও মার্কিন সরকারের সঙ্গে হয়। কার সঙ্গে হয়? ভারত ও মার্কিন সরকারের সঙ্গে হয়। তো PL PL 480 এর মাধ্যমে কী করা হয়? এর মাধ্যমে ভারত আমেরিকা থেকে বিপুল পরিমাণে খাদ্যশস্য আমদানি করে। কি? 480, PL 480 এ ভারত আমেরিকা থেকে প্রচুর পরিমাণ বা বিপুল পরিমাণ খাদ্যশস্য আমদানি করে, ঠিক আছে? তারপর ওখানে কি আছে? PDS এর মাধ্যমে জনসাধারণ কোন ধরনের কার্ড পায়? মানে PDS এর মাধ্যমে জনসাধারণ যে ধরনের কার্ড পায় সেটা হলো কি? BPL, মানে below poverty line. কি? Below poverty line. তো এখানে আমরা PDS এর ফুল ফর্ম পড়ে নেব, পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম। কি? Public distribution system. ওকে, তো 1960 থেকে 1961 সালে ভারতে খাদ্য উৎপাদন ছিল হেক্টর প্রতি 710 ক্রিগা। মানে 1960 থেকে 1961 খ্রিস্টাব্দের মধ্যে ভারতে খাদ্য উৎপাদন ছিল কতটুকু? হেক্টর প্রতি 710 ক্রিগা। এখন আমরা কেন পড়ছি? দেখো, ওটা 1960 থেকে 61, তো ওই সময় কিন্তু প্রশ্ন করবে না, প্রশ্ন যদি করে তাহলে অবশ্যই আমরা উত্তর দিতে পারবো কি 710 ক্রিগা। ওকে, তার 2000 এখনও আসেনি, তখন যে সময় প্রশ্ন বানিয়েছে, তো 1980 থেকে 1981 মানে ঠিক 20 বছর পরে কি হয়? 1023 ক্রিগা ভারতে খাদ্য উৎপাদন হয়, ঠিক আছে? তো সবুজ বিপ্লবের অপর নাম কি? গম বিপ্লব। সবুজ বিপ্লবের অপর নাম কি? গম বিপ্লব। 1960 থেকে 61 সালে ভারতে গম চাষের জমির পরিমাণ ছিল হেক্টর প্রতি 1.3 কোটি হেক্টর। আর এটা 1957 থেকে 1958 গিয়ে দাঁড়ায় 2.6 কোটি হেক্টর। ওকে, তো লাস্ট প্রশ্ন, যে সবুজ বিপ্লব কোথায় ঘটেছিল? পাঞ্জাব, হরিয়ানা ও উত্তরপ্রদেশে। তো আজকের দিনে এখানে লাস্ট প্রশ্ন কি, যে সবুজ বিপ্লব কোথায় ঘটেছিল? পাঞ্জাব, হরিয়ানা ও উত্তরপ্রদেশের মধ্যে, ঠিক আছে? তো যদি আজকের এই 10টা প্রশ্ন তোমাদের কাছে ইম্পর্ট্যান্ট লাগে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে এবং কীরকম হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আবার তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।